Biki lifestyle সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও, তো দেখবে কেমন লাগে। ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবে যে কিসের ভিডিও, ঠিক আছে?
এই যে চলে এসেছি আপনাদের সামনে নিয়ে আজকে শীতের সকাল সকাল কল বসানোর ভিডিও। কিভাবে একটা কলকে নতুনভাবে বসিয়ে সেখান থেকে জল বার করা হয় সেটা নিয়ে আজকে চলে এসেছি। তো এই যে দাদারা কাজে লেগে পড়েছে অলরেডি। প্রথমে গর্ত করে নেওয়া হয়েছে এবং গর্তের মধ্যে জল বোঝাই করা হয়েছে। তারপর একটা ছোট্ট পাইপ দিয়ে এই হাতের জোরে, মিস্ত্রিদার হাতের জোরে পাইপটাকে মাটির ভেতরে প্রবেশ করানো হচ্ছে এবং গর্তে যে জলটা আছে সেই জলটাই রিসাইকেল হয়ে আবার ওপর দিকে উঠছে। তো ছোটো পাইপের কাজ শেষ হয়ে গেছে, এবার মনে হচ্ছে বড় পাইপ লাগানো হবে, কারণ ওই পাইপটা যেহেতু একদম সম্পূর্ণটা মাটির ভেতরে ঢুকে পড়েছে। আর এক দাদা চলে এসছে, আর এক মিস্ত্রি। এবার দুইজনে মিলে ওর থেকে আগের যে পাইপটা ছিল তার থেকে একটু বড় পাইপ লাগানো হয়েছে। এবার দুইজন মিলে সেই পাইপটাকে মাটির ভেতরে ঢোকানোর চেষ্টা করছে। সামনে থেকে দেখে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছিল। এবং দুই নম্বর পাইপের কাজও শেষ। এই যে পাইপের ভেতরে কাদা মাটি এবং জল ঢুকে পড়েছিল সেটাকেই বের করানোর চেষ্টা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ওই যে জল বেরিয়ে গেল, পাইপটাকে আবার ঢোকানো হবে। আর তার মধ্যেই নতুন কল চলে এসছে, সেই কলটাকে নাটগুলো খোলা হচ্ছে, কারণ ওর ভেতরের টেস্ট করার জন্য হয়তো কিছু সিস্টেম আছে, সেই নাটগুলো খোলা হচ্ছে। আর পাশে আছে ফোরম্যান আমাদের। যেখানেই মিস্ত্রিদের কাজ হোক না কেন ফোরম্যান সেখানে হাজির হয়ে যায়। দেখতেই পাচ্ছ ঠান্ডা একদম সকাল সকাল। আর এখানে অনেক কষ্টে মিস্ত্রি দাদারা তাদের কাজ করে চলেছে। আর তার মধ্যেই এই যে কাকিমা চা নিয়ে চলে এসছেন। চাটা খাওয়ার পর আবার শুরু হয়ে গেছে কাজ। আর এই ডান দিকে যে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন হেড মিস্ত্রি, ষষ্ঠীতলার নিবাসী। এবার দেখতেই পাচ্ছেন ঠিক ঢেকিতে যেমন চাল ছাঁটা হয় ঠিক সেই রকম সেই রকম স্টাইলেরই বাঁশ দিয়ে করে নেওয়া হয়েছে এবং পাইপটাকে বেঁধে রাখা হয়েছে একটা শিকলের সাহায্যে, পাইপটা যেন ভেতরে চলে না যায়। এই দাদা একদিকে চাপ দিচ্ছে আর একদিকে জল বেরোচ্ছে। এবার আর এর থেকে বেশি আরও বড় যে পাইপটা আছে সেই পাইপটা এবার ব্যবহার করা হবে। আস্তে আস্তে ডিপ যত বাড়ছে পাইপ চেঞ্জ হচ্ছে, ছোট থেকে বড় একটার পর একটা পাইপ মাটির ভেতরে ঢোকানো হচ্ছে এবং অবশেষে যখন একদম লাস্ট পজিশন চলে আসবে তখনই জলটা বেরোবে। এই জলটা হচ্ছে গর্তেরই জল, যে গর্তটা করা হয়েছে সেই গর্তের জলগুলোই পাইপের ভেতরে ঢুকে আবার বেরোচ্ছে। এবার হেডমিস্ত্রির ডিসিশন দিচ্ছে কিছু হয়তো একটা, এবং সে দেখে নিচ্ছে কাজকর্ম ঠিকঠাক চলছে কি না। দেখে বোঝাই যাচ্ছে ইশারায় কিছু বলছে।
তো চেন দিয়ে পাইপটাকে আটকে নেওয়া হচ্ছে, তারপরে আবার শুরু হবে পরবর্তী প্রসেস। এই যে দেখুন হেড মিস্ত্রি এবার কাজে যুক্ত হয়ে গেছে। এবার দুইজনে মিলে চাপ দিচ্ছে, যেহেতু অনেক ডিপে চলে গেছে পাইপটা, তো জোর বেশি লাগছে ওই জন্য। আর ওই দাদা তো সকাল থেকে জলের মধ্যেই দাঁড়িয়ে আছে, আর এই ঠান্ডার মধ্যে জল সবথেকে বড় শত্রু, বিশেষ করে সকালবেলায়। এবার ওই পাইপটাকেও উপরের দিকে তোলা হবে আশা করছি, কারণ অনেকটা ডিপে চলে গেছে ও খোলা হচ্ছে, এবং এরপরে আরও বড় পাইপ ব্যবহার করা হবে। ভিডিওটা হয়তো অনেকেই বলবে যে এ তো সবার বাড়িতেই আছে, আমরা সবাই দেখেছি, তবুও আমার ইচ্ছা হলো সকলের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে দেখুন, এবার নতুন আরেকটা যে বড় পাইপ আছে সেই পাইপটাকেই কাজে লাগানো হবে। এই যে হেড মিস্ত্রি পাইপ নিয়ে চলে এসেছেন। এবার এই সবথেকে যে বড় পাইপটা ছিল, নর্মালি আঠাশ থেকে তিরিশ ফুটের মধ্যে জল উঠে পড়ে, তো দেখা যাক। তার মধ্যে এই যে কলটাকে খুলে ফেলা হয়েছে, আর এখানে কলের উপরে যে মোটর সিস্টেম হবে সেই মোটরের পাইপ লাগানো হচ্ছে। আর তারপরে তিনজনে মিলে দেখতেই পাচ্ছেন আবার ওই যে পাইপ দিয়ে জল বেরোচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই জলটা উঠে পড়বে আমার যেটুকু আইডিয়া। দুইজনের প্রচণ্ড চাপ দিতে হচ্ছে, কিন্তু যতটা দেখে সহজ মনে হচ্ছে ঠিক ততটা সহজও না। কঠোর পরিশ্রম করে সেই মাটির তলা থেকে জলটা তোলা হয়। তিনজন মিলে জলের জলটা কীভাবে যত তাড়াতাড়ি তুলতে পারবে তত তাড়াতাড়ি মানে ভালো হবে, কাজটা শেষ হয়ে যাবে। এবার সবথেকে বড় পাইপটা লাগানো হয়েছে, আশা রাখছি আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে জলটা। এবার হেড মিস্ত্রিও চলে এসছে, কলটাকে কলের ভেতরগুলো সব ঘষে মেজে পরিষ্কার করা হচ্ছে, যেন একদম পরিষ্কার স্বচ্ছ জল বেরোয়। আর এই যে অলরেডি কল সেটিং হয়ে গেছে। অনেক ধন্যবাদ, কেমন লাগলো সবাই একটু জানাবেন।